তুমি কি জানো, তোমার ভেতরে যখন ঝড় ওঠে তখনও আল্লাহ জানেন। তুমি যখন চুপ করে কান্না করো, লোকজন যখন কিছুই বোঝে না, তখনও আল্লাহ জানেন। কোরআনে আল্লাহ বলেন, ওয়াইন্দাহু মাফাতিহুল গাইব, অদৃশ্য জগতের চাবিকাঠি কেবল তারই হাতে রয়েছে। তোমার প্রতিটা টেনশন, তোমার হারিয়ে ফেলা ঘুম, নিঃশব্দে কাঁদা রাত, একা বসে ভেঙে পড়া মুহূর্ত, এগুলো কিছুই অজানা নয় আল্লাহর কাছে। তুমি ভাবো কেউ বুঝে না তোমায়, তুমি ভাবো তোমার দুঃখ বুঝবের কেউ নেই, কিন্তু তুমি ভুলে যাচ্ছ আল্লাহর এক নাম কি? আল আলিম, যিনি সব জানেন। তিনি জানেন তোমার জীবনের পর্দার আড়ালের প্রতিটি কথা, প্রতিটি ভাঙা স্বপ্ন, হারিয়ে যাওয়া আশা, সবই। তুমি যখন দুশ্চিন্তায় ভেঙে পড়ো, মনে রেখো তোমার সেই চিন্তা বানাচ্ছেনও আল্লাহ, এবং একমাত্র তিনি তা দূর করার মালিক। বলুন, আমাদের কেবল সেইটুকুই ঘটবে যা আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করেছেন। সূরা তাওবা নয় একান্ন। তোমার রিজিক কমে গেছে, তুমি পরীক্ষায় ফেল করেছ, কিংবা কেউ তোমাকে ছেড়ে চলে গেছে, সবই আল্লাহর ইলমে ছিল। তুমি শুধু জানো না এরপর কি নিয়ামত লুকিয়ে আছে। তুমি আজ ব্যথায় আছো, কিন্তু এই ব্যথা তোমাকে বানাচ্ছে আরো বিনয়ী, আরো ধৈর্যশীল। এই কষ্ট তোমার তাকওয়া বাড়াচ্ছে। এটাই তোমার জাহান্নাম থেকে রক্ষার উপায় হতে পারে। তুমি দোয়া করো, আল্লাহকে ডাকো, কারণ তিনি জানেন তোমার অন্তরের কথা, এমনকি তুমি ভাষায় প্রকাশ না করলেও। ভরসা করো তোমার রবের উপর। আল্লাহর কসম, তুমি যদি জানতে তিনি কতটা কেয়ার করেন তোমাকে, তবে তুমি কখনো হতাশ হতে না। তুমি কাঁদো তার দরবারে, মানুষের সামনে না। আল্লাহ জানেন। তুমি এখন এই কথাটুকুই বারবার বলো, আমার রব জানেন, আমি চিন্তিত নই। তুমি যদি জানতা আল্লাহ তোমার জন্য কি সুন্দর কিছু তৈরি করে রেখেছেন, তুমি কখনো হতাশ হতে না। তুমি যদি জানতা তোমার এই কান্নার বদলে আল্লাহ কেমন এক শান্তি দিচ্ছেন তোমার ভবিষ্যতে, তবে তুমি আজই সিজদায় পড়ে যেতে। ওয়া আসা আন তাকরাহু ওয়া হুয়া খায়রুল লাকুম। তোমরা এমন কিছু অপছন্দ করতে পারো যাতে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। সূরা বাকারা দুই দুইশো ষোলো। তুমি হয়তো চিন্তায় ভেঙে পড়েছ, জীবনে যা চেয়েছিলে তা মেলেনি। তুমি ভাবো আল্লাহ কেন তোমাকে দিলেন না, কিন্তু তুমি জানো না আল্লাহ তোমাকে যা দেননি তা দিয়ে হয়তো তুমি আজ ধ্বংস হয়ে যেতে। তুমি যদি জানতা আল্লাহ তোমার দোয়া শুনেছেন সেই প্রথম রাতেই যখন তুমি কেঁদে উঠেছিলে, তিনি হয়তো সঙ্গে সঙ্গে দান করেননি, কারণ তিনি অপেক্ষা করছেন তুমি আরও কাছে আসো, আরও বেশি তাকে চাও। তুমি কি বুঝতে পারো না, তুমি যখন সব দিক দিয়ে হেরে যাচ্ছ তখন আল্লাহ চাইছেন তুমি শুধু তার কাছেই ফিরে আসো। ইন্না মাআল উসরি ইউসরান, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ নয় ছয়। একটি গল্প। একজন মানুষ জীবনে সব হারিয়ে ফেলেছিল, চাকরি নেই, সংসারে অভাব, বন্ধুরা দূরে সরে গেছে। সে এক রাতে শুধু একটি কথা বলে কেঁদেছিল, হে আল্লাহ, তুমিই জানো আর আমি জানি না, তুমি যা ভালো জানো তাই করো। আজ সে সফল, তবে শুধু দুনিয়ায় নয়, বরং আল্লাহর ঘনিষ্ঠ বান্দাদের একজন। তুমি আজ যেই স্টেজে আছো, তুমি যেই দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছ, তুমি যেই অন্ধকারে হাঁটছ, এটা কোনো শাস্তি নয়, এটা তোমার গড়ে ওঠার সময়। আল্লাহ তোমাকে ভেঙে ফেলছেন। তোমার অহংকার, গাফিলতি, দুনিয়াপ্রীতি সব কিছু ভেঙে তোমাকে বানাতে চান এমন একজন যাকে তিনি জাহান্নাম থেকে রক্ষা করতে চান। তুমি আজ শুধু বলো, আমার রব জানেন, আর তিনি আমার পক্ষে সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ হচ্ছেন সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। সূরা আলে ইমরান তিন চুয়ান্ন। তুমি যখন কাঁদো মানুষ দেখে না, কেউ বুঝতেও পারে না এই নীরব কান্নার পেছনে কতটা ব্যথা জমে আছে। কিন্তু ইন্না রব্বাকা ওয়াসিউল মাগফিরাতু, নিশ্চয়ই তোমার রবের ক্ষমা অতি বিশাল। সূরা আনআম ছয় একশো সাতচল্লিশ। তোমার সেই নীরব কান্নার শব্দ শুনে যান আল্লাহ। তুমি মুখে কিছু বলো না, কিন্তু তোমার বুকের হাহাকার পৌঁছে যায় আসমানে। তুমি যখন ঘরের দরজা বন্ধ করে সিজদায় পড়ে যাও, তোমার অশ্রু আর নিঃশব্দ দুয়াগুলো আসমানের দরজাগুলো নাড়িয়ে দেয়। মানুষ তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, তুমি কারো কাছেই গুরুত্ব পাচ্ছ না, তোমার হৃদয়ের ব্যথা কেউ বুঝতে চায় না। তাহলে জেনে রাখো, আল্লাহ বোঝেন তুমি কতটা ক্লান্ত, তুমি কতটা হতাশ, তুমি ভিতরে ভিতরে কেমন ভেঙে পড়ছ, তোমার রব জানেন। ইয়ালামু সিররা ওয়া আকফা, তিনি জানেন গোপন ও তার চেয়েও গোপন বিষয়। সূরা তাহা বিশ সাত। একটি গল্প। একজন ভাই ছিল, দুনিয়ার সব কিছুর কাছে পরাজিত। মানুষ তাকে ব্যর্থ বলে চিনত, কিন্তু সে প্রতিদিন রাতে সিজদায় পড়ে কাঁদত শুধু একটি দোয়া, হে আল্লাহ, সবাই যদি ছেড়ে দেয় তবুও তুমি আমার হয়ে থেকো। বছরের পর বছর গেল, আজ সে একজন হাফেজ, সদা সিজদায় থাকা একজন সফল দায়ী। সে বলে, মানুষ না বুঝুক, আল্লাহ সব বুঝেছেন। তুমি হয়তো ভাবো, আমার তো কিছুই নেই, আমি কাকে নিয়ে আশাবাদী হব? তুমি আছো সেই আল্লাহর সাথে যিনি কাফেলার হারিয়ে যাওয়া একজন কিশোরকে ইসরাফিলের সিংগা পর্যন্ত উঠিয়ে দিতে পারেন, ইউসুফ আলাইহিস সালামের কাহিনী। তুমি কার উপর ভরসা করছো সেটা দেখো। যদি সেটা আল্লাহ হয়, তাহলে তুমি কখনো একা নও। আজ আর কাঁদো না মানুষের জন্য, আজ আর দুঃখ করো না দুনিয়ার জন্য। আজ শুধু বলো, হে আল্লাহ, তুমি আছো, তাহলেই যথেষ্ট। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, আর তিনি কত উত্তম কার্যনির্বাহী। সূরা আলে ইমরান তিন একশো তিয়াত্তর।